পুরুষ সঙ্গে মেসেজ অয়েল।
পুরুষঙ্গে এটা কি বিক্রি করতে পারেন কিনা আপনি এখানে? এগুলো বিক্রি করেন, আপনি কি ডাক্তার?
কেডা ডাক্তারের বেশ থেকে ওষুধ লাগে?
আপনি ডাক্তার পারেন কিনা তাই বলেন, আপনি এগুলো বিক্রি করতে পারেন কিনা?
হ্যাঁ, বিক্রি করা যাবে না, তো দায় ঠেয়ে বলছি, আমিও জানি।
তাই শুনতেছে, আমাদেরকে একটু বলেন যে এর ভিতরে কি কি আছে, কোন কোন রোগের জন্য, আমি একটু শুনতে চাচ্ছি।
এর ভিতরে আপনার দেখা যাচ্ছে যে সেক্সুয়াল প্রোডাক্ট অন টাইম যেগুলো, এগুলো একশো জন যদি রুগী আমার আসে বা ওষুধ কেনে, তার ভিতরে আশি জন উচ্চবিত্ত, অফিসের বড় অফিসার থেকে শুরু করে আপনার দুইতলা তিনতলা বাড়ি, এরকম লোক বহুত আছে।
আচ্ছা দর্শক, আপনারা বুঝতে পারতেছেন যে এখানে যে ওষুধগুলো আছে সে ওষুধগুলো আসলে কোন ধরনের ওষুধ সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এবং বেসিক্যালি ইনি যে ওষুধগুলো বিক্রি করতেছেন সে বিক্রিকৃত ওষুধগুলো আসলে অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি এনার সাথে আসলে অনেকক্ষণ কথা বলার চেষ্টা করলাম এবং আশেপাশে থাকা মানুষগুলোর সাথে আসলে কথা বলার চেষ্টা করলাম। এখানে বেসিক্যালি ক্রেতা হলো নিম্ন মধ্যবিত্ত এবং যারা রিক্সা চালক আছেন, অটো চালক আছেন, যারা ভবঘুরে আছেন, তারা আসলে এনার কাছ থেকে আসলে এই ওষুধগুলো কিনে থাকেন। তো ওষুধ প্রশাসন মন্ত্রণালয়ের আসলে এখানে কোনো কাজদারি আছে কিনা এবং তাদের দায়বদ্ধতা আছে কিনা সেটি আসলে দেখার একটি বিষয় আছে। আমরা চেষ্টা করব ওষুধ প্রশাসন মন্ত্রণালয়ের পর্যন্ত এই ভিডিওটি পৌঁছানো এবং তাদের কাছ থেকে জানতে যে আসলে এই ভ্রাম্যমাণ দোকানগুলো, যে দোকানগুলোতে আসলে যৌন উত্তেজক যে ওষুধগুলো বিক্রি হয় সে ওষুধগুলো আসলে বিক্রি হওয়া কতটা ঝুঁকিপূর্ণ সেটি জানার চেষ্টা করব।